নমস্কার, সবাই কেমন আছেন? নিলাম খানিক চালের গুঁড়ো, নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে হালকা করে একটু একটু মাখায় নিচ্ছি।
শুকনো গুঁড়ো তো একটু বেশি জল লাগবে।
বেশি জল যেন মগ দিলে ঢেলে দেবো না, বানাবো আজকে ভাপা পিঠে। তা পিঠে যদি খাতে ইচ্ছা করে, তা শীতকাল যদি না পাই তা কী করবো কও? পাজি পুঁতি দিয়ে তো আর খাওয়া যায় না, খাওয়া তো মনের ব্যাপার। খাতে ইচ্ছে এলেই মনে হয় কি যা খাতে ইচ্ছে হচ্ছে তার মধ্যে ঝাঁপ মারি, তা নাহলে যতবেলা না খাওয়া হয় ততবেলা মনের মধ্যে আর পেটের মধ্যে মানে গুড় গুড় করতেই থাকে। তা যেরাম ইচ্ছে সেরাম কাজ শুরু করে দিলাম। তা ভাবলাম যে তাহলে ভাপা পিঠে যখন বানাচ্ছি তা তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও যাতে বানাই খাতে পারো এরম করে রেসিপি ফলো করি।
তাতেই বড় গলাগুলো
তা চালের গুঁড়ো ছিল ঘরে, সেই চালের গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে গুঁড়োটা যাতে মুঠ হয় সেরমভাবে একটু জল ছিটোই ছিটোই দিয়ে নিয়েছি।
আর একটু জল দিলাম, দিয়ে দিয়ে হচ্ছি কারণ বন্ধ
নেওয়ার পরে ওর ভিতরে একটুখানি লবণ দিলাম, তো লবণটা পরে দিছি। আর কি করলাম, একটা ডালাই করে মানে ই করে নিলাম, টুকে নিলাম যাতে কোনো দলা দলা না থাকে, যে গোল গোল হয়ে যায়। এবার নারকেল কুড়াই নিলাম। তা আমার খুদে মিস্ত্রিও আমার সাথে কাজ করা শুরু করে দিয়েছে। তারপরে পাটালি ছিল, খেজুরির পাটালি, পাটালিও একটু ডাইসে কুড়াই নিচ্ছি। পাটালি তো হইলো না, আরও লাগবে না, তা ওইটুক দিয়ে আগে কাজ চালা দিলে শুরু করি। তো আগে একখান আগে বানাই নামাই, নামাইয়ে আগে আশেপাশে যে আছে তার হাতে আগে ধরিয়ে দিই, তারপরে অন্য কথা, অন্যগুলো আর পরে বানাবানে।
নিয়ে
এবারে এরম একটা পাতলা বাটি নিয়ে করতে হয়। তা আমি বাপু বাটি না নিয়ে আমার ঘরে ছিল এই যে কী কয়ের নাম, সেকনি, সেকনির মধ্যে দিয়ে দিলাম। এটা নেট ছিল, নেটের কাপড়, ওই নেটের কাপড় দিয়ে আমি সারা বছর এই ভাপা পিঠে বানাই।
দিয়ে ফেলবো, দিয়ে ফেলবো।
তাই সেই নেটের কাপড় বানাই আবার যত্ন করে থুয়ে দিই। নেটের কাপড়টা বসাই দিলাম সেকনির পরে, দিয়ে ওর মধ্যে এক পদ্মা গুঁড়ো দিয়ে নারকেল দিলাম, তারপরে গুড় দিলাম, দিয়ে আবার গুঁড়ো দেবো, দিয়ে ওইটা ঢাইয়ে দেবো। নারকেল আর গুড় হচ্ছে পলাপলি খেলতেছে আমাকে সাথে, ওকে ডেকে দিচ্ছি যাতে কেউ দেখতে না পায়। ডেকে দিয়ে হালকা আছে একটু হালকা করে একটু চাপ চাপ দিয়ে নিলাম। এদিকে যে জলটা কিন্তু ওই হাঁড়ির মধ্যে নেট বাঁধতে জলটা কিন্তু আমি গরম করতে দিয়ে দিছি। জলটা ফুটে উঠলে ওই ফুটন্ত জলের পরে ওই নেটের পরে এইটা বসাই দেবো। হাতের পরে নিলাম, নিয়ে এই যে ফুটন্ত জলের পরে ওইটা বসাই দিছি, দিয়ে একটু ঢাইয়ে তুলতে হবে। ঢাইয়ে তুলি ওই যে ভাপ উঠবে, ভাপ উঠিয়ে আসছে সিদ্ধ হয়ে যাবে না। তা আমার ঢাকনা কান একটু বড় হয়ে গেছে, আর একটুখানি ছোটো হলে ভালো হইতো। এই যে হয়ে গেছে, যদি হাত ডাইবে না যায় তাহলে বুঝতে হয়ে গেছে। আর তোমরা টানতে পারো, তোমরা তো বুঝবা না, আমি কইয়ে দেবো কি এত্তি। এবার ওই থুলের মধ্যে বাইর করতেছি, বাইর করিয়ে দেই। আমার পাশে যে মিস্ত্রি খান ছিল, মিস্ত্রি তো একটু খরচপাতি দিতে হয়, এত কষ্ট করে আমারে সাহায্য করলো, কাজ করিয়ে দিল, কিছু একটু যদি না দেওয়া হয় তাহলে তো হবে না। তা জন খরচ বাবদ এই একখান দিয়ে দিলাম পিঠে প্রথম খানি।
গরম যে একদম
তা মিস্ত্রি খাচ্ছে আর কাছে সেই স্বাদ হয়েছে। সে লোকও কচ্ছে যে বাবা পিঠে খাবো, এই শীত চলে গেল, তা একটু ভাপা পিঠে খাওয়া এলো না।
ভালো এবার খেয়ে দিলাম।
তাহলে শীত চলে গেছে তাই কি নতুন করে যে হালকা হালকা শীত পড়েছে, এই শীতের জন্য এই ভাপা পিঠে দিয়ে বানাই দেবো আজকে। তাই দিলাম বানাইয়ে। খাতে যখন ইচ্ছে হচ্ছে তখন একটু বানাই খালাম, কি আর এত খাটনি হবে, আর কি এত সময় নষ্ট হবে, আর কিউ বা এত খরচ হবে কদিন, এ তো একটু খাওয়া যায় করি কমবে। তাই এরম পর পর একটা দুটো করে দিলাম। ওই ঢাকনা খান একটু বড় হয়ে গেলো, তারই জন্যে আবার নতুন করে এই যে এইখান নিলাম। তা সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
সেই সাথে ভাপা পিঠা।
ভালো লাগলে শেয়ার করে দেবেন একটু।